পাকিস্তানের মাটিতে দুই টেস্টের সিরিজে দাপুটে জয় তুলে নিয়ে Bangladesh দল আশার আলো দেখিয়েছিল। সেই জয়কে ঘিরে Bangladesh এর ক্রিকেট প্রেমীদের মনে তৈরি হয়েছিল এক উজ্জ্বল প্রত্যাশার। ভারত সফর নিয়ে সবার মনে সেই প্রত্যাশার পারদ ক্রমশ উঁচুতে চড়ছিল, কিন্তু চেন্নাইয়ের প্রথম টেস্টের দ্বিতীয় দিনেই সেই স্বপ্নের পালে ধাক্কা লেগেছে। দ্বিতীয় দিনের খেলা শেষ হতে না হতেই চেন্নাইয়ে Bangladesh দলের পরাজয়ের ছায়া যেন ঘনিয়ে এসেছে। বর্তমানে ভারত Bangladesh এর চেয়ে প্রায় সাড়ে তিনশো রানে এগিয়ে আছে। পাকিস্তানের দুর্দান্ত এই পারফরমেন্সের পর ভারত সফরের শুরুতেই এমন হাল কেন Bangladesh দলের, এর একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন বাংলাদেশি পেসার তাসকিন আহমেদ। দুই ইনিংস মিলিয়ে এখন পর্যন্ত ভারতের চারটি উইকেট নেওয়া তাসকিনের জন্য দুটি দেশে খেলা বল আর কন্ডিশনের পার্থক্য তুলে ধরেছেন। এছাড়া পাকিস্তানে Bangladesh এর সব বিভাগে জ্বলে উঠতে পারার বিষয়টিও ছিল। সংবাদ সম্মেলনে তাসকিন বলেছেন, আসলে পাকিস্তান সিরিজে সব মিলিয়ে ভালো খেলেছিলাম আমরা, ব্যাটিং বোলিং সব মিলিয়ে, এ কারণেই আমরা সেখানে জিততে পেরেছিলাম। টেস্ট ক্রিকেটে এটা গুরুত্বপূর্ণ যে সব সেশনে ব্যাটিং বোলিং সব গুরুত্বপূর্ণ। তাসকিন এরপর যোগ করেন, দুর্ভাগ্যজনকভাবে এখানে চ্যালেঞ্জিং কন্ডিশন এসজি বলে ওরা একটু বাড়তি সুবিধা পাচ্ছে, কারণ ছোটবেলা থেকেই ওরা এই বলে খেলে, ঘরোয়াতেও তারা এই বলেই খেলে এবং আমাদের চেয়ে একটু ভালো জানে কিভাবে এই বল ব্যবহার করতে হয়। এসজি বল দিয়ে লড়াই করার বিষয়টি ছাড়াও তাসকিন ব্যাটিং ব্যর্থতার কথা তুলে ধরেছেন। আমরা শুরুতে হয়তো একটু লড়াই করেছি, তবে আমরা আরও একটু ভালো ব্যাটিং করতে পারতাম। সবাই সেটাতে একমত হয়েছে। ওদের বোলিং লাইন আপটাও শক্তিশালী, তবে নতুন বলে আমরা যদি আরেকটু ভালো খেলতাম তাহলে এতগুলো উইকেটে যেত না। তাসকিনের এই মন্তব্য থেকে স্পষ্ট যে Bangladesh দল চেন্নাই নিজেদের পারফরমেন্সে হতাশ হলেও পরবর্তী সেশনগুলোতে আরও মনোযোগ দিয়ে খেলতে বদ্ধপরিকর। তাদের জন্য ভারতের বিপক্ষে এই টেস্ট সিরিজ এখন একটা কঠিন পরীক্ষা, যেখানে ছোট ছোট ভুলই বড় পরাজয়ের কারণ হতে পারে।